আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরেকটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটি আমাদের বহুল প্রতীক্ষিত Lipid Profile রক্ত পরীক্ষার রিপোর্ট বিশ্লেষণ সহজ ভাষায়। এই রিপোর্টটি একটি Lipid Profile বা রক্তের চর্বি পরীক্ষার ফল। এটি থেকে বোঝা যায় আপনার বা যিনি পরীক্ষা করিয়েছেন তার রক্তে চর্বি পরিমাণ কেমন আছে। যেহেতু আপনি বা আপনারা চান যে সাধারণ মানুষ বা গ্রামের মানুষের জন্য সহজ ভাষায় এই রিপোর্টটি বিশ্লেষণ করা হোক, তাই আমরা একদম সহজভাবে মূল বিষয়গুলো তুলে ধরব। তো এই রিপোর্টের যেহেতু ইউটিউবে একটু রেস্ট্রিক্টেড আছে, এই জন্য আমি রোগীর নাম এবং বয়স এবং কবে করা হয়েছিল এটি উল্লেখ করছি না। তো রক্তের চর্বি কি এটা আমরা জানি। আমাদের রক্তে কয়েক ধরনের চর্বি বা ফ্যাট থাকে, এগুলো আমাদের শরীরের জন্য খুবই জরুরি, কারণ তারা শক্তি যোগায় এবং কোষ তৈরি করতে সাহায্য করে। কিন্তু যদি এই চর্বিগুলো স্বাভাবিকের চেয়ে বেশি হয়ে যায় তবে তা আমাদের হার্ট বা হৃৎপিণ্ডের জন্য ক্ষতিকর হতে পারে। এর উপরে মোট চারটি প্রধান চর্বি মাপা হয়েছে। রিপোর্টটির ফলাফল সহজে ব্যাখ্যা। এই রিপোর্টে চারটি প্রধান জিনিসের ফলাফল দেওয়া আছে, আর প্রতিটি ফলাফলের পাশে রেফারেন্স ভ্যালু বা স্বাভাবিকের মাত্রা দেওয়া আছে। পরীক্ষার নাম, সহজ নাম, মোট কোলেস্টেরল অর্থাৎ টোটাল কোলেস্টেরল। রিপোর্টের ফল টু টোয়েন্টি ফাইভ দুশো পঁচিশ এম মিলিগ্রাম পার ডিএল। স্বাভাবিকের মাত্রা রেফারেন্স ভ্যালু থাকে একশো তিরিশ থেকে দুশো, অর্থাৎ পঁচিশ মিলিগ্রাম এমজি পার ডিএল বেশি রয়েছে, স্বাভাবিকের চেয়ে বেশি মোট চর্বি বেড়েছে। ট্রাইগ্লিসারাইডস তিনশো অষ্টআশি মিলিগ্রাম পার ডিএল, পঞ্চাশ থেকে দেড়শো, স্বাভাবিকের চেয়ে অনেক বেশি, এটি দ্রুত কমাতে হবে। এইচডিএল কোলেস্টেরল ভালো চর্বি চৌত্রিশ এমজি পার ডিএল এবং স্বাভাবিকের পঁয়ত্রিশ চেয়ে বেশি, মানে পঁয়ত্রিশ হচ্ছে রেঞ্জ, মানে আমার চৌত্রিশ স্বাভাবিকের চেয়ে কম রয়েছে। এই চর্বি হার্টকে রক্ষা করে।
এলডিএল কোলেস্টেরল খারাপ চর্বি একশো তেরো দশমিক চার এমজি, একশো পঁয়ষট্টি স্বাভাবিক মাত্রার মধ্যে আছে। মূল বিশ্লেষণ ও করণীয়। এই রিপোর্ট থেকে আমরা তিনটি গুরুত্ব বিষয় পাচ্ছি যার দিকে নজর দেওয়া খুবই জরুরি। ট্রাইগ্লিসারাইডস লাল বা বিপদ সংকেত। সমস্যা, রিপোর্ট বলছে ট্রাইগ্লিসারাইডের ফল তিনশো অষ্টআশি, যা স্বাভাবিক মাত্রা দেড়শোর চেয়ে অনেক বেশি। সহজ করে এই চর্বি সাধারণত অতিরিক্ত মিষ্টি খাবার, চিনি, তেলযুক্ত খাবার এবং ভাতের মতো শর্করা কার্বোহাইড্রেটস থেকে আসে। এটি এত বেশি হওয়া হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। করণীয়, চিনি মিষ্টি খাওয়া একদম কমাতে হবে। মিষ্টি মিষ্টি পানীয়, সফট ড্রিঙ্কস, জেলি, তেল ও ভাজাভুজি খাবার কম খেতে হবে। প্রতিদিন হাঁটতে হবে বা কায়িক পরিশ্রম করতে হবে। টোটাল কোলেস্টেরল টোটাল কোলেস্টেরল সীমা পার। সমস্যা, মোট কোলেস্টেরল দুশো পঁচিশ, যা স্বাভাবিক মাত্রা দুশো থেকে বেশি। সহজ করে, যেহেতু ট্রাইগ্লিসারাইডস অনেক বেশি, তাই স্বাভাবিকের স্বাভাবিকভাবেই মোট চর্বিও বেড়ে গেছে। করণীয়, ট্রাইগ্লিসারাইড কমালেই সাধারণত মোট কোলেস্টেরল কমে আসে। এর জন্য চর্বিযুক্ত মাংস, ডিমের কুসুম ও ঘি মাখন জাতীয় খাবার খাওয়া কমাতে হবে। এইচডিএল কোলেস্টেরল ভালো চর্বি কম। সমস্যা, এইচডিএল ফল থার্টি ফোর বা চৌত্রিশ, যা স্বাভাবিক মাত্রা পঁয়ত্রিশের চেয়ে বেশি, আর আমার চৌত্রিশ। সহজ করে এইচডিএল চর্বিকে ভালো চর্বি বলা হয়, কারণ এটি রক্তনালী থেকে খারাপ চর্বিকে বের করে হার্টকে রক্ষা করতে সাহায্য করে। এটি কম থাকা ভালো লক্ষণ নয়। করণীয়, সরিষার তেল, জলপাই জলপাই তেল, অলিভ অয়েল বা ভালো তেল পরিমিত খেতে পারেন। বাদাম যেমন কাঠবাদাম খেতে পারেন। নিয়মিত শারীরিক পরিশ্রম, হাঁটা, ব্যায়াম করলে এই ভালো চর্বির পরিমাণ বাড়ে। এই রিপোর্টটি দেখে বলা যায় যে জনাব এক্স সাহেবের রক্তে চর্বি তুলনামূলকভাবে বেশি। এটি এমন একটি অবস্থা যা শুধুমাত্র খাদ্যাভ্যাস পরিবর্তন এবং নিয়মিত কায়িক পরিশ্রমের মাধ্যমে অনেকটাই নিয়ন্ত্রণে আনা যায়। তবে মনে রাখবেন, এই বিশ্লেষণ শুধুমাত্র তথ্যের জন্য। আমরা এই রিপোর্টটি রোগী হিসেবে নিজে বোঝার জন্য, এটি প্রাথমিক ধারণা দেওয়ার জন্য এটি তৈরি করেছি। এবং আপনি আপনাকে যে ডাক্তার এই রিপোর্ট ডায়াগনোস করার জন্য পরামর্শ দিয়েছেন, টেস্টগুলো করানোর জন্য পরামর্শ দিয়েছেন, সেই ডাক্তারকে অবশ্যই দেখাবেন এবং তার পরামর্শ নেওয়া সবচেয়ে জরুরি, খুবই জরুরি। ডাক্তাররাই আপনার রোগীর অবস্থা বুঝে প্রয়োজনে ওষুধ এবং সঠিক খাদ্যের পরামর্শ দিবেন।
তো বন্ধুরা, আমাদের স্বভাবতই একটা জিজ্ঞাসা আসে যে এখানে লেখা আছে যে tests are carried out by fully automated chemistry analyzer Beckman Coulter A U four hundred and Beckman Coulter A U four eighty. তো এই দুটি মেশিন সম্বন্ধে যদি আমরা একটু পড়ি, আমরা ওয়েবসাইটে ঢুকলাম, ঢুকে যদি আমরা একটু পড়ি তা আমরা একটু জানতে পারবো। The Beckman Coulter A U four hundred eighty automated chemistry analyzer is ideal as a primary chemistry analyzer for small to medium size hospitals and laboratories, or as dedicated specialty analyzer for larger institutions. Automated and consolidated chemistry testing with clear Chems one thirty test menu including chemistry, urine chemistry, specific proteins, esoteric chemistries and tests for therapeutic drug monitoring, drugs of abuse and thyroid function, with random access through uh, throughput of up to four hundred photometric test per hour, up to eight hundred with electrolytes. Onboard menu of over sixty-three tests and user definable sample handling options. The A U four hundred eighty delivers efficiency for real-world lab needs. So description standardization: only Olympus standard, standardized chemistry testing for low or very high volume laboratories that provides greater productivity, increase efficiency and lower cost for your lab. Fast and reliable turnaround times up to four hundred photometric tests per hour and up to eight hundred tests per hour with electrolytes. Immediate stat interrupt that gives you basic metabolic eight test panel results within five minutes. Walk away design saves operator time. eighty sample rack loading for peak workloads with continuous loading capability. twenty-two sample stat carousel direct uh, tube sampling for three point zero, five point zero, seven point zero, ten point zero milliliters primary tubes and pediatric micro cup option. Multiple barcode capability provides easier and faster calibration with lower cost.
Enhance reflex and repeat testing, automatic pre-dilution for urine and other specimens, open design for direct connectivity, too many lab automation systems, automated reagent handling, clear chem reagents are liquid and ready to use. Barcode cartridge provide automatic reagent management, onboard stability, expiration and calibration tracking. All seventy-six R one R two reagent positions are open for random cartridge placement. State-of-the-art advanced calibration stores multiple calibration curves per test. Reagent inventory management alerts the operator by comparing onboard reagent test volume versus average daily workload. Automatic changeover from empty to fresh bottle. Multiple size reagent cartridge hold from hundred to six thousand tests to meet the needs of the laboratory. Efficient review of result. Choice of Q C trending, Westgard multiple multi-rule procedure, twin plots, level Jennings daily and day-to-day plots. Search function to retrieve data by individual sample type to test up to one lakh patient files. User definable flags for abnormal results. Precision engineering for reliability and accuracy. User-friendly Windows X P software helps to reduce training time. তো বন্ধুরা, এই কথাগুলো আপনারা একটু পড়ে নেবেন। আর একটা মেশিন আছে, আপনি ওয়েবসাইটের লিঙ্কটাও আমি দিয়ে দিব ডিসক্রিপশনে। আপনি যদি এই মেশিন সম্বন্ধে ডিটেলস জানতে চান, যেমন আগের মেশিনটা বেকম্যান কল্টলার এইউ ফোর হান্ড্রেড, এই সম্বন্ধে ডিটেলস আপনারা জানতে পারবেন, যে আপনারা একটু পড়ে নিয়েন কাইন্ডলি। তো পড়ে নিয়ে আপনারা ডিটেলস জানতে পারবেন। তা আমি পড়ে শোনালাম এবং যন্ত্রপাতি সম্বন্ধেও আপনাদের একটু আইডিয়া হওয়া উচিত। তো এর আগে আমি আর এরপরে আরও কিছু রিপোর্ট নিয়ে আসব। তো সে পর্যন্ত এটা সবাই জানার আগ্রহ থাকে যে মেশিনটা কি কীরকম দেখতে বা কীরকম কীভাবে কাজ করে, এরকম মানে দেখতে অনেকটা মনে হয় সাধারণ মানুষ মনে করবে এটা হয়তো ফটোকপি মেশিন, আসলে তা না। এটা একটা আসলে আমাদের রক্ত পরীক্ষা করার মেশিন, কোলেস্টেরল পরীক্ষা করার। তো আপনারা ডিটেলস এটা দেখেছেন, এটা আরও আমি ছবি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। তো বন্ধুরা, আজকে এই টপিক্সের আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন নতুন টপিক্স নিয়ে রিপোর্ট নিয়ে হাজির হবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার নতুন কোনো টপিক্স নিয়ে আপনাদের সামনে হাজির হবো আপনাদের প্রিয় চ্যানেল CHANNEL S R. সে পর্যন্ত আল্লাহ হাফেজ।